হ্যালো বন্ধুরা, ইউটিউব জগতে শীর্ষে থাকা জনপ্রিয় একটি চ্যানেলের নাম হচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেল। আর এই চ্যানেলের অভিনেতা অভিনেত্রীদের বিষয়ে একটি রহস্যজনক তথ্য নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীদের ধর্মের ব্যাপারে। কারণ বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় দেখা যায় অনেকের মনে প্রশ্ন জাগে এই চ্যানেলের অভিনেতা অভিনেত্রীরা কে কোন ধর্ম অনুসরণ করে। আর তাই আজকের ভিডিওতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের অভিনেতা অভিনেত্রীদের কে কোন ধর্ম পালন করে সেই সব বিষয় নিয়ে খুঁটিনাটি তথ্য আমাদের ভিডিওতে তুলে ধরবো। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো চলুন শুরু করা যাক। পল্লীগ্রাম টিভি চ্যানেল, এখানে যে সকল অভিনেতা অভিনেত্রীরা কাজ করে, সে হিন্দু হোক বা মুসলিম, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় কয়েকজন অভিনেতা অভিনেত্রীর মধ্যে যেমন রয়েছে আগুন, টনি মন্ডল এবং শ্রাবণী। এদের নাম অনেকটা হিন্দুদের মতো হলেও এরা আসলে ইসলাম ধর্মের অনুসারী। অপরদিকে তুহিনা খাতুন, যে ইসলাম ধর্মের অনুসারী। আবার রয়েছে প্রিয়া, যে তুহিনা খাতুনের মতো একই সাথে কাজ করে, তিনি অবশ্য হিন্দু ধর্মের অনুসারী। আবার সম্প্রতি নতুন একটি নায়িকা কাজ করতে শুরু করেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে, যার নাম মাম্পি। ইনি অবশ্য হিন্দু ধর্মের অনুসারী। অপরদিকে আরো কিছু জনপ্রিয় নায়ক নায়িকা রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে, যেমন বিশু, শাহিন, আজিজ, শমীন, সালমা, শাবানা, রীতি, রিয়াজ, শাহিন এবং রোহান। এরা অবশ্য মুসলিম ধর্মের অনুসারী। তবে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সকল অভিনেতা অভিনেত্রীরা হোক সে হিন্দু অথবা মুসলিম, এরা একটা কথাই মনে করে, সর্বপ্রথম এরা সবাই মানুষ, এদের জাত মানবতা। তাই প্রায় সব সময়ই এদের একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে দেখা যায়, যেখানে নেই কোনো ভেদাভেদ। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীদের ধর্মের ব্যাপারে এই ছিল আমাদের আজকের ছোট্ট আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এদের মধ্যে কার অভিনয় আপনার সবথেকে বেশি ভালো লাগে মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না।